অত্যাচারীর অত্যাচার দমনের আমল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব। অর্থাৎ অবশ্যই আমি সুলাইমান আলাইহিসসালামকে পরীক্ষা করেছি, আমি তার সিংহাসনের নিকট একটি মৃতদেহ ফেলেছি, অতঃপর তিনি স্বীয় প্রভুর প্রতি ধাবিত হন। এই দোয়াটির উপকারিতা: 7 দিন যাবৎ দৈনিক 7টি লাল সুতার উপর এই আয়াতটি পাঠ করে দম করবে, অতঃপর সেগুলো কূপে ফেলে দিবে। এই আমলটি যদি কোনো জালেমকে দেশ থেকে বা কোনো স্থান থেকে সরানোর উদ্দেশ্যে করা হয়, সে অবশ্যই সরে যেতে বাধ্য হবে। তবে যদি এই কাজটি করা জুলুম হয়, তাহলে নিজের ক্ষতি নিজেই করল। এই আমল করার সময় কোনো প্রকারের প্রাণীর গোশত ভক্ষণ করবে না।